তে তুমি বাড়িতে থেকে কিতা করো? এখানে কাম যদি 2 নম্বর করে বালুর জায়গাত মাটি তেলায় এরা, এটা কোনো হইল নি? ওই যে কেটা আমি কিতা হইতাম কাম করে, ও দেখো। এই তো মাটি চাক্কা। হ্যাঁ। ও দেখো। ও তো মাটি, দেখছো নি? কন্ট্রাক্টর আমি কিতা হইতাম? এখন কাম তো আমরা, ও তো কাম টেকসই হইতে পারে। এটা কিতা মামু? এটা মাটি নি এটা, এই যে নতুন ব্রিজ দিতেছে। আমি, ও দেখো। আচ্ছা, আচ্ছা, মামু, দেখো তো এটা কিতা?
Fake, fake, fake.
Fake নি?
ফেক।
তো এইভাবে ফেক দেয়া কাজ করলে হইব আমরা?
না, না, আমরা তো কাম, এটা ঠিক হইতো না বা।
হ্যাঁ?
কাম তো ঠিক হইতো না, হ্যাঁ, এটা ফেক তো, ফেক দেওয়াটা।
আচ্ছা, এখন আমার কথা শুনো, এটা কি মাটি নি তোমরা যেটা দেখতেছো?
না, না, এটা মাটি না, এটা ফেক।
এটা ফেক।
ওই যে ফেক, আমি
এই তো ফেক, ওই যে সব মাটি তো বালু নাই।
যেটা ফেক।
তাহলে এটা তো ডাইরেক্ট বালু দেওয়ার কথা, এখানে তো ফেক দিতেছে না। তো আমি যদি একটু দেখাই যে একদম মাটি।
হ্যাঁ, এই তো
মাটি। এ তো ফেক এটা। মাটি না, ফেক।
হ্যাঁ।
এ তো ওইখানে তো এরা বইলিছে, বাইরে বাইরে বইয়া তো রাখছে।
এই তো, ওটা তো ফেক,
বাইরে ফিরে বইয়া রাখছে, যাতে না দেখা যায়।
সবটাই ফেক, এই তো। বালু তো নাই।
তো কাম তো একবারে 2 নম্বর খাসা কাম হতেছে না। এখানে আমরা আলাপুরে ব্রিজে দেওয়া হইতেছে বালু, ওই দেখুন। এটা বালু নি, এটা ডাইরেক্ট মাটি। এই যে এটা আধা মাটি, আধা বালু, এই যে মাটি। এটা তো কোনো কিছুই না, এই যে সরাসরি মাটি। বালু তো একটা খাবলা দিলে জোর করে পড়ে, এটা এরকম না। এই দেখুন, এই দেখুন মাটি, মাটি, এই যে ডাইরেক্ট মাটি এটা। দেখাইলাম এই যে মাটি, এটা কি বালু দেওয়ার নিয়ম? এই যেটা বালু দিতেছে খালি মাটি, দেখুন মাটি। কাম হইতেছে ডাইরেক্ট 2 নম্বর কাম। 2 নম্বর কাম তো বড় কথা না। এই যেভাবে মাটি দিলে কি মানবো? এটা কি সম্ভব? ডাইরেক্ট বা মাটি, এই চিকনাই মাটি, এই যারা মাটি কুপাইয়া কুপাইয়া নিচে দাঁড়িয়ে একটা ফেরত রাখছে, এই দেখুন। এই দেখুন চাক্কাটা, এই যে মাটি, এই যে সরাসরি মাটি এটা।